নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব ডিম ছাড়া সুজির কেক। আমি খুবই সহজ পদ্ধতিতে তৈরি করব ডিম ছাড়া সুজির কেক। আপনারা যখন তখন এইভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন ডিম ছাড়া সুজির কেক। ডিম ছাড়া সুজির কেক তৈরির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সুজি, 1 কাপ চিনি, 1 কাপ লিকুইড দুধ, হাফ কাপ সাদা তেল, হাফ কাপ ময়দা, আর নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড আর 1 প্যাকেট ইনো। এখানে আমি সব কিছু কাপ মেপে নিয়েছি আমার সুবিধার জন্য। যারা নতুন তারা এরকম কাপ বা বাটি মেপে নিলে তাদের কেকটা বানাতে সুবিধা হবে আর কেকটা একদম পারফেক্ট হবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে সুজিটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একইভাবে চিনিটাও গুঁড়ো করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ সাদা তেল। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এবার সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমি যে বাটিটার মধ্যে কেক তৈরি করব সেই বাটিটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, দিয়ে তেলটা বাটির গায়ে লাগিয়ে দিচ্ছি। আমি এখানে একটা খাতার পিসটা বাটির মাপে আগেই কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সাইডেও খাতার পিসটাই দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু তেল লাগিয়ে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বালি। এখানে আপনারা বালির পরিবর্তে লবণও দিতে পারেন, তবে আমার কাছে বালি আছে, আমি বালিই দিয়েছি। দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে ফুল হিটে বালিটা গরম করে নিচ্ছি। এবার 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন সুজির মিশ্রণটা এরকম হয়েছে। আর এখানে কিছু কাজু, কিশমিশ, আমন্ড এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে মেখে নিচ্ছি। আর একটা ইনো নিয়েছিলাম, ইনোটা কেটে এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ইনোটা দিয়ে কিন্তু বেশি সময় রাখা যাবে না, ইনোটা দিয়ে ভালো করে মিশিয়েই বাটির মধ্যে ঢেলে দিতে হবে। সঙ্গে এই কাজু কিশমিশের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার এই কেক তৈরির পাত্রটার মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঠিক করে দিচ্ছি। বালিটা ফুল হিটে 5 মিনিট গরম করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে এবার এই মিশ্রণের পাত্রটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 25 মিনিট রেখে দেব। 25 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কেকটা এরকম হয়েছে। এবার ওপর থেকে কাজু, কিশমিশ, আমন্ড দিয়ে সাজিয়ে দিচ্ছি।
সাজিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রেখে দিচ্ছি। মোট 30 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, একটা কাঠি দিয়ে এবার চেক করে নিচ্ছি, কেকটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার কেকটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা করার জন্য এটা ঢাকা দিয়েই ঠান্ডা করতে হবে, না হলে ওপরটা শুকিয়ে যাবে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। দেখুন, এবার কেকটা আমি বাটি থেকে বের করে নিচ্ছি। দেখুন, নামিয়ে নিয়েছি। এবার ওপরের কাগজগুলো তুলে দিচ্ছি। দেখুন, নিচেরটা এরকম হয়েছে, কত সুন্দর হয়েছে কেকটা। কত সহজেই বাড়িতে তৈরি করে নিলাম ডিম ছাড়া সুজির কেক। এবার কেকটা উল্টে দিয়েছি। এবার আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আজকের এই সহজ পদ্ধতিতে ডিম ছাড়া সুজির কেক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।